ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে তোমরা যারা বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফার্স্ট সেমিস্টারে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ কীভাবে করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের প্রথমে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, ugbexam.net। ওয়েবসাইটে আসার পরেই এরকম একটা হোম পেজ দেখতে পাবে, যেখানে একটু চেঞ্জেস এসছে। প্রথমে দেখো FYUGP new এবং FYGP old. এর মানে কি, যারা 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে রয়েছে এবং যারা 24-25 সেশনে রয়েছে, মানে যারা এখন ফার্স্ট সেমিস্টারে রয়েছে এবার পরীক্ষা দেবে, তাদের জন্য কিন্তু এই প্রথম অপশানটা, নিউ যেটা অপশানটা 24-25 সেশন, এবং তারপরের অপশান দেখো ব্র্যাকেটে রয়েছে ওল্ড, এবং এটা 23-24 সেশনের জন্য। যারা বর্তমানে থার্ড সেমিস্টারে পড়ছো বা এক্সাম দেবে, যারা 23-24 সেশনে ভর্তি হয়েছো, তোমাদের জন্য এই সেকেন্ড অপশানটা। তো তোমরা যেহেতু 24-25 সেশনে ভর্তি হয়েছে, তোমরা পরীক্ষার ফর্ম ফিল আপ করবে, সেহেতু তোমরা প্রথম অপশান যেটা রয়েছে তার উপর ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি তোমার সেমিস্টার সিলেক্ট করবে। তুমি যেহেতু ফার্স্ট সেমিস্টারে, তাই তুমি সেমিস্টার ওয়ানের উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে দ্বিতীয় নম্বর অপশান দেখতে পাবে ক্যান্ডিডেট। তোমাকে ক্যান্ডিডেট অপশানের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে প্রথম অপশান দেখতে পাবে ফর্ম সাবমিশন। তোমাকে ফর্ম সাবমিশনের উপরে ক্লিক করতে হবে। এরপরে এখানে দুটো অপশন দেখতে পাবে, রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমার নামের ফার্স্ট তিনটে ক্যারেক্টার দিয়ে কন্টিনিউ করতে বলবে। তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দাও এবং তোমার নামের ফার্স্ট তিনটে ক্যারেক্টার দিয়ে কন্টিনিউ করো। রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমার নামের ফার্স্ট তিনটে ক্যারেক্টার দিয়ে কন্টিনিউ করলে তুমি তোমার ফুল নেম এবং তোমার সেমিস্টার দেখতে পাবে। এরপরে তুমি আরেকবার কন্টিনিউ করো। কন্টিনিউ করলে তোমার প্রোফাইল ওপেন হবে, যেখানে তোমার ফুল ডিটেলস দেওয়া থাকবে, যেমন তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার নাম, বাবার নাম, gender, date of birth, mobile number, ABC ID, address, photo signature ইত্যাদি। তুমি একটু স্ক্রল ডাউন করো, যেখানে তুমি সাবজেক্ট ডিটেলস দেখতে পাবে। তোমাকে এখানে কোনো কিছু কারেকশন করতে হবে না, অলরেডি সিলেক্টেড থাকবে, তোমাকে এখানে কোনো কিছুই করতে হবে না। একটু স্ক্রল ডাউন করো, যেখানে তুমি দেখতে পাবে ইন্টার্নশিপ ডিটেলস। তোমাদের 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ইন্টার্নশিপ অ্যাড হয়েছে, তোমরা সবাই জানো। এখানে দেখো দ্বিতীয় নম্বর অপশানে রয়েছে সিলেক্ট ইন্টার্নশিপ সাবজেক্ট। তোমাদের ইন্টার্নশিপের সাবজেক্টটা কি সেটা তোমার ডিপার্টমেন্টের স্যারের কাছ থেকে জেনে নাও, অথবা ইন্টার্নশিপ যে স্যারের আন্ডারে রয়েছে তুমি সে স্যারের কাছ থেকে জেনে নিতে পারো, তারপরে তুমি সাবমিট করবে। মাথায় রাখবে, ইন্টার্নশিপ সাবজেক্ট ছাড়া তোমাকে আর অন্য কোনো কিছু সিলেক্ট করতে হবে না। তুমি তোমার কলেজ থেকে স্যারদের কাছ থেকে ইন্টার্নশিপ সাবজেক্ট কী আছে জেনে নেবে। জেনে নেওয়ার পরে এখানে তোমার সেই ইন্টার্নশিপ সাবজেক্টটা সিলেক্ট করবে। তারপরে তুমি নিচে দেখো সাবমিট বাটন রয়েছে, তুমি সাবমিট বাটনের উপরে ক্লিক করবে। সাবমিট বাটনের উপরে ক্লিক করলেই তোমার একটা মেসেজ শো করবে, "Are you sure to submit?" তোমাকে ওকে করতে হবে এবং তারপরেই সাবমিট হয়ে গেলেই পপ আপ একটা মেসেজ শো করবে, এনরোলমেন্ট সাকসেসফুল। তোমাকে সেটা কাট করতে হবে এবং তারপরে যেখানে সাবমিট বাটন রয়েছে, সাবমিট বাটনের জায়গায় প্রিন্ট অপশন চলে আসবে।
তুমি সেই প্রিন্ট অপশানের উপরে বা প্রিন্ট বাটনের উপরে ক্লিক করলেই তোমার পিডিএফ ডাউনলোড করতে পারবে। তোমার ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেল। এরপরে তোমাকে এই ফর্ম ফিল আপের হার্ড কপি এবং তোমার পেমেন্টের রিসিপ্ট তোমাকে নির্দিষ্ট সময়ের মধ্যে কলেজের অফিসে জমা দিতে হবে। এই পরীক্ষার ফর্ম ফিল আপ করার পরে তোমার কলেজের ওয়েবসাইটে তোমার ERP Login করে তোমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরেই তোমার হার্ড কপি, ফর্ম ফিল আপের হার্ড কপি এবং পেমেন্ট রিসিপ্ট সময়ের মধ্যে অফিসে জমা দিতে হবে। পেমেন্ট কিভাবে করবে তার ভিডিও অলরেডি বানানো রয়েছে। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমি ভিডিও দিয়ে রাখবো, সেখান থেকে তুমি পেমেন্টের ভিডিও দেখে নিতে পারবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি তুমি তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কিছুর সাথে। Thank you so much for watching this video.